আমি চাকমা না, আমি শাক। পরিচয়টা দিলাম এই কারণে, কারণ আমার চেহারা দেখলে হয়তো আপনারা চাকমা বলবেন, এই জন্য। শোনেন, আমি প্রথমে আনন্দ উৎসব করতে চাই, কারণ গতকাল চাঁপাইনবাবগঞ্জের আমার সেই বিডিআর ভাইয়েরা এবং আমার বাংলাদেশের সুনাগরিক দেশপ্রেমিক ভাইয়েরা বাংলাদেশের 5 কিলোমিটার নদী অবৈধ দখলে ভারতের কাছে ছিল, এটা আমরা পুনরুদ্ধার করতে পেরেছি। এখন আমাদের বাংলাদেশের বিডিআর ভাইয়েরা যে এভাবে বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি দখলের জন্য ওরা কাজ করে যাচ্ছে, এটাকে যাতে করতে না পারে, তাদের কোমর ভেঙে ফেলার জন্য আমার বিডিআর ভাইদেরকে বিজিবি বানানো হয়েছে। আমি চাই আমার সেই বিডিআর ভাইদের ফিরে হারিয়ে যাওয়া ইতিহাস পুনরুজ্জীবিত হোক। আমাদের বিডিআর ভাইয়েরা প্রত্যেকটা বর্ডারে সিংহের মতো বিএসএফকে গর্জন করে ডাক দেবে। আমি আহ্বান করতে চাই আমার এই বাংলাদেশের সরকারকে, আমরা তো ভারতের সেই দাবিদারি সরকারকে উৎখাত করেছি, তাহলে কেন এই বর্তমান সরকারের কাছে আমার বিডিআর ভাইরা যদি বিদ্রোহ না করে থাকে, তাহলে বিদ্রোহের নামে যে ভাইদেরকে কারারুদ্ধ করে রাখা হয়েছে, এই ভাইদেরকে অচিরেই মুক্তি দিয়ে মুক্ত বাতাসে তাদেরকে ডানা মেলতে বাংলাদেশের সার্বভৌম রক্ষা করার জন্য অধিকার ফিরিয়ে দেওয়া হোক।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। বিডিআরের মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। বিডিআরের মুক্তি চাই। নইলে আইন উপদেষ্টার পদত্যাগ চাই।
এই
মুক্তি চাই।
জন্য আমি বলছি, আমাদের এই আন্দোলন বাংলাদেশের সরকারের বিরুদ্ধে নয়, আমাদের এই আন্দোলন আপনার বাংলাদেশের বিপক্ষে নয়, আমাদের এই আন্দোলন বাংলাদেশের সার্বভৌম রক্ষার্থে বাংলাদেশের 18 কোটি বিডিআরকে আবার পুনর্বহাল চাই আমরা। আমার সংক্ষিপ্ত বক্তব্য এই বলে শেষ করছি।